মানবতার দৃষ্টান্ত, সৌদি প্রবাসী ক্লাবের অনুদান ও সহায়তা পেল জাহাঙ্গীর আলমের পরিবার। সৌদি আরবে মৃত্যুবরণকারী চট্টগ্রামের হাটহাজারীর জাহাঙ্গীর আলমের শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছে দাম্মামের চট্টগ্রাম প্রবাসী ক্লাব। মানবতার দৃষ্টান্ত স্থাপন করে ক্লাবের পক্ষ থেকে নগদ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনুদান তুলে দেওয়া হয়েছে তার পরিবারের হাতে। এই সহায়তা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক খোরশেদ আলম রুবেল সহ অন্যান্য সদস্যরা।
বিসমিল্লাহ করিয়ে কিছু আর পক্ষতন সামান্য সহযোগিতা ভাবি ভাবি আছে বাচ্চা সৌভাগ্য তো আমি ছুটিতে আছি, এই সুবাদে ওনারা সাইডের সৌভাগ্য।
শুধু অনুদান প্রদানও নয়, ক্লাবের পক্ষ থেকে জাহাঙ্গীর আলমের ছেলেকে প্রবাসে কর্মসংস্থানের জন্য সহযোগিতার আশ্বাসও দেওয়া হয়েছে।
বয়স কত? ওর বয়স কত?
সিনিয়র যুগ্ম সম্পাদক খোরশেদ আলম রুবেল বলেন, আমরা চট্টগ্রাম প্রবাসী ক্লাবের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রয়াত জাহাঙ্গীর ভাইয়ের ছেলেকে কর্মসংস্থানের জন্য সহায়তা করব, যেন সে পরিবারের দায়িত্ব নিতে পারে।
পাসপোর্ট বানাইলে অবশ্যই একুশ বছর হলে বানাইবেন, এরপরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আর বাইর বদলে মানে।
আসলে আর আর সমিতি আছে, এটা সৌদি আরব যেটা জাহাঙ্গীর মামা আছেন, এটা আর আর সমিতি আছে। তো এই সমিতি তো আসলে জাহাঙ্গীর মামা তো আর দীর্ঘদিন যাবত একসাথে আর আর চলাফেরা আছে, দীর্ঘদিন ও এটা বসবাস করছে। তো হঠাৎ করে আল্লাহ ওরে লগে আর এখন খুব ব্যথিত। তো আল্লাহ ওরে জান্নাতের উচ্চ মাকাম দান করো।
দাম্মামের চট্টগ্রাম প্রবাসী ক্লাব সবসময় মানবতার কাজে নিজেদের উৎসর্গ করে আসছে।
পাশাপাশি আসলে সমবেদনা জানাইবার মতো তো ভাষা নাই, আসলে যেন প্রকৃতির নিয়ম এভাবে ব্যাখ্যান করে তারপর আর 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 ক্ষুদ্র প্রচেষ্টা, এই আর যারা চট্টগ্রাম সমিতির সদস্য সকল আছে, আর আর সমিতির উদ্যোক্তা যারা আছেন তারা ব্যাগ কোনো সহযোগিতায় আর সামান্য আর্থিক অনুদান, সামান্য আর্থিক অনুদান ওনারা তো ইবে আজ।
প্রবাসে থেকেও একে অপরের পাশে দাঁড়ানোর এই মহৎ উদ্যোগ সত্যিই অনুকরণীয়। এভাবেই নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে দাম্মামের চট্টগ্রাম প্রবাসী ক্লাব। ভবিষ্যতেও তারা প্রবাসীদের যে কোনো সংকটে পাশে থাকবে, এমনটাই প্রত্যাশা সবার। জিনাত নুসাইবা, Probashi News TV.
আমি।